নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল খবরিলাল আর আমি মোহন সিং। আসানসোল লোকসভা নির্বাচন কেন্দ্রের বিভিন্ন প্রার্থীরা প্রচার শুরু করেছেন, সঙ্গে তারা মানুষের কাছে গিয়ে গিয়ে আবেদনও করছেন এবং আমরা শুনব কথা রাজনৈতিক দলের লোকেদের, রাজনৈতিক দলের লোকেরা কি বলছেন, সাধারণ মানুষ কি বলছেন এই নির্বাচন নিয়ে এবং প্রার্থী নিয়ে কি বলছেন সমস্ত মানুষরা।
ভোট তো এলো এবং প্রার্থী আমাদের ঘোষণা হয়েছে এস এস আলুওয়ালিয়াজি। এই এস এস আলুওয়ালিয়াজি নিয়ে বলা হয়েছে, প্রথম কথা ভূমিপুত্র আসানসোলের, জেকে নগরে উনি জন্ম হয়েছিলেন, বিসি কলেজ থেকে পড়েছেন, সেন্ট জোসেফ থেকে পড়েছেন এবং ভারতীয় সংসদে, বাংলাদেশের সংসদের রাজনীতিতে তার বিশাল নলেজ। 1986 থেকে উনি রাজ্যসভা সদস্য আছেন, ঝাড়খণ্ড, বিহার, এবং দুবার তিনি এমপি আছেন। এবং তার যে ট্র্যাক রেকর্ড এবং তার যে সুকৌশল, তার যে নেতৃত্ব, সেটা সবাই জানে, পুরো ভারত জানে।
কি ইস্যু থাকবে এবার আপনাদের?
আমাদের ইস্যু যেটা থাকবে, এটা আমাদের সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস নিয়ে যে আমরা চলি, মোদিজি যে স্লোগান, এবং আমাদের থাকবে যে আসানসোলকে নিয়ে নতুন করে ভাবা।
हिसाब से क्या बोलेंगे, आसनसोल में क्या होगा?
जैसा मुझे लगता है कि टीएमसी सरकार जिस तरह से यहाँ पे काम कर रही है, अनबिलीवेबल है। जिस तरह से भी वो काम किया है, यहाँ पे हर एक सुविधा हमें मिला है, हर एक चीज़ का लाभ मिल रहा है यहाँ पे। जैसे कि आप देख लें, महिलाओं की सुरक्षा को लेकर या महिलाओं को ध्यान में रखते हुए उनको लक्खी भंडार जैसा उपयुक्त संधान देना, बेरोज़गार भत्ता देना, विभिन्न विभिन्न प्रकार की सुविधाएं देना। अच्छा, मेडिकली फिट लेके अगर देखते हैं हम लोग तो स्वास्थ्य साथी कार्ड, इसके वजह से बहुत ही लाभ मिला है पश्चिम बंगाल के वासियों को, ख़ास करके आसनसोल वासियों को। यहाँ पे तो मुझे जहाँ तक लगता है शत्रुघ्न सिन्हा जी फिर इस बार प्रचुर वोटों से बहुमत प्राप्त करेंगे।
আসানসোল ভোট চলে এলো, কি বলবেন এখন আপনারা?
হ্যাঁ, দিদি আমাদের অনেক ইয়ে করে খুব সাহায্য করেছে, 500 থেকে 1000 করে দিয়েছে, আমরা খুব খুশি আছি। আর আমরা এখানে আরও ভোটে জিতাবো।
আর বলছি লক্ষ্মী ভান্ডার তো?
হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার সবাই পাচ্ছে।
লক্ষ্মী ভান্ডার পায়?
হ্যাঁ।
আর স্বাস্থ্যসাথী কার্ড?
স্বাস্থ্যসাথী কার্ড সবাইকার করে দিয়েছে।
আর এমন রাশন এইসব?
হ্যাঁ, সব এইরকম সব কিছুই পাওয়া যায়।
জলের ব্যবস্থা আপনাদের এলাকা?
হ্যাঁ, যে আমাদের জলের ব্যবস্থা সব কিছুই আছে।
আপনারা খুশি আছেন?
হ্যাঁ, আমরা অনেক খুশি আছি।
আসানসোলের বিকাশ বলতে কিছুই নেই, না পৌরসভার কোনো পরিষেবা আছে না কিছু। মানুষ একদম অবহেলিত, এখানকার পৌরসভার কোনো পরিষেবা নেই। হ্যাঁ, আসানসোলের শিল্প ধূলিসাৎ হয়ে গেছে। আসানসোলের শিল্পের বিকাশ অবশ্যই। হ্যাঁ, আসানসোলের সর্বনিম্ন আমরা লাস্ট যেটা দেখেছি, আসানসোলের যাকে আমরা সংসদ করে পাঠিয়েছিলাম, সেই সংসদকে আমরা সংসদে একদিনের জন্য দেখতে পাইনি। আসানসোলের ভূমিকা নিয়ে তার কোনো ভূমিকা নেই।
দেখুন, ইলেকশন বেশ কয়েকদিন আগে ঘোষণা হয়ে গেছে। তো আমাদের প্রার্থী, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেকদিন আগেই সেটা ডিক্লেয়ার করে দিয়েছেন। আমরা রাস্তায় শুধু ভোটের জন্য নয়, আমরা সবসময় রাস্তায় থাকি, মানুষের সাথে থাকি, মানুষের পাশে থাকি। সেরকম নির্বাচন আসছে, সাধারণ মানুষ আমাদের সাথে আছে, সাধারণ মানুষকে নিয়ে আমরা রাস্তায় অলরেডি কাজ করছি এখন, মানে এই নির্বাচনী যেটা বিধি মেনে সেই মতোই আমরা কাজ করছি, কটূক্তি করি না।
3 লাখ ভোটে জিতেছিলেন সাংসদ শত্রুঘ্ন সিনহা, এবার কি ভাবছেন আপনারা কত?
এবার মনে হয় 5 লক্ষ ছড়িয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ,
বিরোধীরা বলছে উন্নয়ন হয়নি।
উন্নয়ন হয়নি তো তাহলে কী হচ্ছে এগুলো? উন্নয়ন চোখে মানে রাস্তায় আপনি বেরোলে আপনি যান না, আপনি আমরা তো এই গ্রামে গঞ্জের মধ্যে আছি, আমরা 7 নম্বর বড়োর মধ্যে আছি। আপনি যান নাগারসাতে যান, আপনি যান পুরুষোত্তমপুর যান, আপনি যান কুইলাপুর যান, আপনি যান বটতলিয়া যান, আপনি যান ছোটো দিঘারি যান, আপনি আরও আদার্স যে গ্রামগুলো আছে সেগুলো যান। টাউনের কথা বাদই দিলাম, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এই গত কয়েকটা বছরে যেটা মানুষ আশা করেনি বা আশা করেছিল, যে আশা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরকারে নিয়ে এসেছিলো, তার থেকেও বেশি উন্নয়ন হয়েছে। রাস্তাঘাটে আলো থেকে শুরু করে, পাকা রাস্তা থেকে শুরু করে, জলের থেকে শুরু করে, কোনটা হয়নি?
आसनसोल गेट जहाँ से शुरू है, एकदम काले पहाड़ी गेट से लेके एंट्री गेट से लेके शुरू करके वो एंट्री गेट बन रहा, फिर काजी नजरुल यूनिवर्सिटी हुआ है, फिर रास्ता डेवलप बोलिए, हर हर रास्ता के दोनों साइड बस स्टैंड से लेके एक एक तो आपका कम्युनिटी हॉल से लेके एवरीथिंग डेवलप हुआ है। और आपका ममता बनर्जी का जो लक्ष्मी भंडार है, आपका बाकी जो जो पैकेज है, जो जो है, सब कुछ में काम हुआ है, ये बोलने का कुछ है नहीं पूरा।
आम जनता को सुविधाएं मिल रही हैं आप लोगों को?
ऑब्वियसली आम जनता को तो सुविधा मिल ही रहा है, इसीलिए तो बार बार बोल रहा है कि इस बार भी ममता बनर्जी को ही चाहिए आसनसोल लोकसभा में। अभी मोदी क्यों नहीं चाहिए?
क्या मोदी क्यों नहीं चाहिए अभी?
मोदी मतलब है झूठ। वो बोल रहा है गारंटी, कौन चीज़ का गारंटी? झूठ का गारंटी। झूठ का गारंटी आसनसोल वासी को नहीं चाहिए।
আসানসোলবাসী হিসাবে আপনারা কি চাইছেন, কি হোক এই ভোটে, কি চাইছেন?
আসানসোলবাসী হিসেবে দেখুন, আমাদের আসানসোলে অনেকগুলোই প্রবলেম আছে যেগুলো হয়তো একদিনে সম্ভব নয় সব ঠিক করা। তবে আমাদের আলুওয়ালিজি অনেক ভালো নেতা, উনি এলে পরে আমরা আশা করি যে আসানসোলে অনেকগুলো প্রবলেমই সলভ হবে। যেমন প্রথম হচ্ছে আমাদের এখানে আবাস যোজনা, গরিবদের যে ঘরগুলো আছে সে ঘরগুলো এরা কারোর মতো কাউকে দিচ্ছে না, ঠিক আছে। তার জন্য এইসব ঝড় ইয়ে হলে পরে প্রচুর ক্ষতি হয়ে যাচ্ছে গরিব মানুষ। আসানসোলে প্রচুর গরিব মানুষ আছে যাদেরকে মানে এরা দেখে না। তারপরে আপনার হচ্ছে যে গ্যাসের কানেকশানগুলো, গ্যাসের কানেকশানগুলোও আমরা ঠিকমতো কেউ কাউকে দিতে পারছি না।
এই সব জায়গাগুলো ঠিক করতে হবে। তারপর আসানসোলের যে শিল্পাঞ্চল, নানা রকম শিল্প আছে, কিন্তু সেগুলোর কোনো উন্নতি হচ্ছে না, কোনো নতুন শিল্প আসছে না। এগুলো
দেখুন, আমরা যে সমাজে বাস করি, উন্নয়নের কোনো একটা শেষ প্রান্ত হয় না। অবশ্যই দিনদিন যে কাজ হয়েছে, আগামী দিন আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে কলকাতার পরের শহর হচ্ছে আসানসোল দুর্গাপুর, এবং আসানসোলের মধ্যে আগামী দিন আমরা যা রাস্তাঘাট দেখেছি এবং কিছু ব্রিজেস যেগুলো তৈরি দরকার মানুষের, আমরা সে নিয়ে আমরা জানি শত্রুঘ্ন সিনহা আমাদের যে এমপি, উনি খুব অল্প সময় 2 বছর 2.5 বছর আমাদের তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য আশীর্বাদ নিয়েছিলেন। তার মধ্যে উনি আমাদের এলাকায় রাস্তাঘাট বলুন, লাইট বলুন, এমপি ফান্ড থেকে যতটা করা যায় করেছেন। এবং আমার আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের আসানসোল শিল্পাঞ্চলে যে ইন্ডাস্ট্রির প্রতি যে কিছু আছে সেগুলোর প্রতি অবশ্যই আরও ফোকাস করবেন উনি। এবং যে ব্রিজেস আপনাকে বললাম, যে ব্রিজ, রাস্তাঘাট, এবং আমরা আরও জানি যেটা রেলের আমাদের যে পরিষেবা উন্নয়নমূলক করার জন্য উনি আরও ভালোভাবে কাজ করবেন।
আপনি আসানসোল লোকসভা কেন্দ্রের 7টা বিধানসভায় যদি আপনি লক্ষ্য করেন, প্রতিটার একটা আমাদের রিপোর্ট কার্ড আমাদের মাননীয় সাংসদ শত্রুঘ্ন সিনহাজি তৈরি করে দিয়েছেন। তাতে আপনি দেখতে পাবেন এমন একটা বিধানসভা নেই যেখানে উনি কাজ করেননি এবং উনি জনমত নির্বিশেষে মানে প্রত্যেকটা কমিউনিটির জন্য কাজ করেছেন। আশা করছি আগামী দিনে উনি আরও বেটার কাজ করবেন। সাংসদ হলে, সংসদ নির্বাচন তো উনি জয়ী হবেনই, এবং জয়ী হয়ে যে কাজগুলো উনি এই লাস্ট 2 বছরের টার্মে করতে পারেননি, তার থেকে অনেক বেশি কাজ উনি এই 5 বছরে যে করে দেখাবেন আমাদের, আমরা সেই ব্যাপারে আশাবাদী।
আমরা শুনলাম কেউ কেউ বলছে যে না, যে শত্রুঘ্ন সিনহা তিনি কাজ ঠিকই করেছেন, আসানসোলের উন্নয়ন হয়েছে। আবার কেউ কেউ বলছেন যে আসানসোলে উন্নয়ন হয়নি, শত্রুঘ্ন সিনহা কাজ ঠিক করেননি। অন্যদিকে প্রার্থী হিসাবে ভাজপার এস এস আলুওয়ালিয়া তারা বলছেন যে আসানসোলের মানুষ সমস্ত বিষয় নিয়ে এবার রাজনৈতিক দলেরা কোমরবন্ধে পড়ে লেগেছেন মাঠে এবং সাধারণ মানুষের কাছে গিয়ে এই বার্তাই দিচ্ছেন। আসানসোল থেকে ডিজিটাল খবরিলালের জন্য মোহন সিং।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।